আসসালামু আলাইকুম। হেকায়েতে সাহাবা হইতে পড়া হইতেছে। হযরত সোহাইব রাদিয়াল্লাহু ঘটনা। হযরত সোহাইব রাদিয়াল্লাহু হযরত আমরের সহিত একত্রে ইসলাম গ্রহণ করেন। একদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আকরামের বাড়িতে অবস্থান করিলেন। এমত অবস্থায় উভয় সাহাবী ভিন্ন ভিন্নভাবে হযরত আকরামের দরজায় গিয়া হাজির হন। সাক্ষাতের পর আলাপ করিয়া বুঝিতে পারিলেন উভয়ের উদ্দেশ্য এক, অর্থাৎ ইসলাম গ্রহণ করিলেন। ইসলাম গ্রহণের পরপরই তাহাদের উপর অন্যান্য দুর্বলদের মতো অত্যাচারের ঝড় বইতে আরম্ভ করিল। অবশেষে নিরুপায় হইয়া তিনি হিজরত করিতে মনস্থ করিলেন। কিন্তু দুষ্টমতি কাফেরগণ কোনো মুসলমানের প্রাণের ভয়ে দেশ ত্যাগ করিবে উহাও সহ্য করিতে পারিত না। কেউ হিজরত করার ইচ্ছায় বাহির হইয়া পড়িলে তাহাকে পাকড়াও করিয়া আনিত। তাই হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু যখন অন্যত্র যাত্রা করিলেন তখন একদল কাফের তাহার পিছনে ছুটিল। তিনি শত্রুদিগকে পিছন হইতে আসিতে দেখিয়া রুখিয়া দাঁড়াইলেন এবং সগর্বে বলিলেন, দেখো, তোমাদের ভালো করিয়া জানা আছে যে আমি একজন সুদক্ষ তীরন্দাজ। একটি তীর বাকিতে থাকিতেও তোমরা আমার নিকটবর্তী হইতে পারিবে না। তীর শেষ হইয়া গেলে আমি তরবারি দ্বারা তোমাদের মোকাবেলা করিব। তরবারিও শেষ হইয়া গেলে তোমার যা ইচ্ছা করিও। এই জন্য বলিতেছি শোনো, প্রাণের বিনিময়ে আমি তো আমার সমস্ত সম্পত্তির সন্ধান তোমাদিগকে দিতে পারি। আমার দুইটি বাদীও আছে, তাও তোমরা লইয়া যাও। শত্রুগণ ইহাতে রাজি হইয়া গেল এবং মালের পরিবর্তে জান রক্ষা করিলেন। এই সম্পর্কে নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়। অর্থ, মানুষের মধ্যে এমন সব লোকও রহিয়াছে যা আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য নিজের জীবনকে খরিদ করিয়া লয় এবং আল্লাহ পাক বান্দাদের প্রতি অত্যন্ত দয়াবান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোবাতেই অবস্থান করিতেছিলেন। সোহাবকে দেখিয়া তিনি বলিলেন, বড়ই লাভজনক ব্যবসা করিয়া আসিয়াছ তুমি। হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেজুর খাইতেছিলেন আমিও হুজুরের সহিত খাওয়া আরম্ভ করিলাম, অথচ আমার একটি চক্ষু অসুস্থ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমার চক্ষু উঠিয়াছে, আবার খেজুর ও খাইতেছ। আমি বলিলাম, যে চোখ ভালো উহার পক্ষ হইতে খাইতেছি হুজুর। আমার এই উত্তর শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসিয়া উঠিলেন। হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু বড় অমিতব্যয়ী ছিলেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের বলেন, তুমি বড় বেশি বেশি খরচ করিয়া থাকো। তিনি উত্তর করিলেন, অন্যায় মতো খরচ করি না। অন্তিমকালে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত সোহাইবকে তার জানাজা পড়াবার জন্য ওসিয়াত করিয়া গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ। ৯। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যার পবিত্র নামে আজও সারা বিশ্বের মুসলমান গর্ববোধ করিয়া থাকেন, দীর্ঘ 1400 বছর পরেও যার নাম শুনিলে কাফেরদের হৃদয় কম্প উপস্থিত হয়, সেই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে মুসলমানদিগকে উৎপীড়ন করিতে অদ্বিতীয় ব্যক্তি ছিলেন। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য তার চেষ্টার কোনো ত্রুটি ছিল না।
নাউজুবিল্লাহ। একদিন কাফেরগণ পরামর্শ সভায় প্রস্তাব করিল, এমন কে আছে যে মুহাম্মদের মাথা আনিয়া দিতে পারে? উমর দাঁড়াইয়া বলিলেন, আমি পারিব। সকলেই এক বাক্যে বলিয়া উঠিল, হ্যাঁ, তোমার দ্বারাই উহা সম্ভব। তখনই উন্মুক্ত তরবারি হাতে ওমর মহানবীকে হত্যা করিতে রওনা করিলেন। পথিমধ্যে জোহরা বংশীয় সাইদ বিন আক্কাস নামক এক ব্যক্তির সহিত তার সাক্ষাৎ হয়। তিনি জিজ্ঞাসা, ওমর কোথায় যাইতেছ? উত্তরে কহিলেন, মুহাম্মদকে হত্যা করিতে যাইতেছি। সাদ বলিল, তবে কি বনি হাশেম, জোহরা এবং বনি আব্দে মানাফ নিশ্চুপ হইয়া বসিয়া থাকিবে? তারা তো তোমাকে হত্যা করিয়া ফেলিবে। উহাতে উমরের দেমাগ বিগড়াইয়া গেল। বলিল, মনে হইতেছে তুমিও বেদিন অর্থাৎ মুসলমান হইয়া গিয়াছ, সুতরাং প্রথমে তোমাকে শেষ করিয়া দিব। এই বলিয়া তরবারি বাহির করিলেন। প্রত্যুত্তরে হযরত সাদ তরবারি উঠিয়া বলিলেন, হ্যাঁ, আমি তার জন্য প্রস্তুত, তবে প্রথমে নিজের ঘরের খবর লও, যেহেতু তোমার ভগ্নী ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করিয়াছেন। এই কথা শুনিয়া ওমর রাগান্বিত হইয়া সোজা ভগ্নীর বাড়িতে গিয়া উপস্থিত হইলেন। সেখানে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, যার আলোচনা 6 নম্বর কেসে ব্যক্ত হইয়াছে, দরজা বন্ধ করিয়া স্বামী স্ত্রী দুজনে কোরআনকে শিক্ষা দিতেছিলেন। ওমরের স্বর শুনিয়া খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ঘরের এক কোণে আত্মগোপন করিয়া গেলেন, কিন্তু কোরআনের আয়াত সম্বলিত কাগজখানা যথাস্থানে রহিয়া গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকিয়া হাতের লাঠি দ্বারা বোনের মাথায় আঘাত করিলেন, ফলে মাথা হইতে রক্ত বা প্রবাহিত হইতে লাগিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমার জানের দুশমন কোথাকার, তুইও কি বেদিন হইয়া গেলি? ঘর হইতে কাহার এবং কিসের আওয়াজ আসিল? তাহারা বলিলেন, কথাবার্তা বলিতেছিলাম। ওমর বলিলেন, তোমরা কি নিজের ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্ম গ্রহণ করিয়াছ? ভগ্নপতি বলিলেন, সেই দিন যদি সত্য হয় তবে আর বাধা কিসের? ওমর ক্রোধে অধীর হইয়া তার দাড়ি ধরিয়া জমিনের উপর ফেলিয়া বেদাম প্রহার করিতে লাগিলেন। বোন তার স্বামীকে উদ্ধার করিতে গেলে তার মুখে এমন এক চড় মারিলেন যে মুখ হইতে রক্ত ঝরিতে লাগিল। ওমরের বোন মার খাইয়া বলিয়া উঠিলেন, আমরা সত্য ধর্ম গ্রহণ করিয়াছি, এখন যা ইচ্ছা তাই তুমি করিতে পারো। অবশেষে উভয়ের করুণ অবস্থা দেখিয়া ওমরের অন্তর কিছুটা দয়া সঞ্চার হইল। বলিয়া উঠিলেন, আমাকে দেখাও তো তোমরা কি পড়িতেছিলে। ভগ্নী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলিয়া উঠিলেন, তুমি অপবিত্র, আর আমাদের কোরআন অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। ওমরের বাংলা বলা সত্ত্বেও ভগ্নী উজু গোসল ব্যতীত ভাইয়ের হাতে কালেমা পাকের টুকরা দিলেন না। অতঃপর ওমর রাদিয়াল্লাহু গোসল করিলেন এবং সহিফাখানা হাতে লইয়া পড়িতে আরম্ভ করিলেন। উহাতে সূরায়ে তোহা লিখিত ছিল। যখন এই আয়াত পর্যন্ত আসিল, সত্যি সত্যি আমি আল্লাহ, আমি ব্যতীত আর কোনো মাবুদ নাই, সুতরাং তোমরা আমারই উপাসনা করো, আমার স্মরণের উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই আয়াত পাঠ করা মাত্রই মানস পটে এক অপূর্ব ঝঙ্কার অনুভূত হইল। তার অবস্থার পরিবর্তন হইল। হঠাৎ বলিয়া উঠিলেন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লইয়া যাও, চলো। এই উক্তি শ্রবণ করা মাত্রই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ঘরের কোণ হইতে বাহির হইয়া পড়িলেন এবং বলিয়া উঠিলেন, হে উমর, সুসংবাদ গ্রহণ করুন। গতকাল বৃহস্পতি রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করিয়াছেন, হে পরওয়ারদিগার, ওমর এবং আবু জেহেলের মধ্যে যাকে তুমি পছন্দ করো তাকে মুসলমান করিয়া ইসলামের শক্তি বৃদ্ধি করো। মনে হইতেছে তোমার শানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুল হইয়াছে। অতঃপর সকলে মিলিয়া প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে হাজির হন। শুক্রবার সকালবেলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পবিত্র ইসলাম ধর্মে দীক্ষিত হন। তার ইসলাম গ্রহণের সাথে সাথে কাফেরদের শক্তি সাহস ভাঙিয়া পড়িল। তবুও মুসলমানদের সংখ্যা তখন পর্যন্ত খুবই নগণ্য ছিল। এই জন্য সারা আরবের কাফেরগণ চিন্তা ফিকির করিতে লাগিল যে কি করিয়া মুসলমানদিগকে সমূলে নির্পাত করা যায়। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের পর হইতে মুসলমানেরা মক্কার মসজিদে নামাজ পড়িতে আরম্ভ করিয়াছিলেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমরের ইসলাম গ্রহণ মুসলমানদের জন্য এক বিরাট বিজয় ছিল। তার হিজরত মুসলমানদের জন্য সাহায্য এবং তার খেলাফত ছিল মুসলমানদের জন্য রহমতস্বরূপ। আবিসিনিয়ায় মুসলমান প্রথম হিজরত এবং গিরিশঙ্করের বন্দী জীবন। 10. মুসলমানদের ওপর যখন কাফেরদের অত্যাচার এবং নিপীড়িত ক্রমাগত বাড়িয়া চলিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে যে কোনো নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুমতি দিলেন। তখন কিছু সংখ্যক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আফ্রিকার আবিসিনিয়া নামক দেশে হিজরত করিলেন। আবিসিনিয়ার বাদশাহ যদিও খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু তার দয়া, অহিংসা, ন্যায় বিচারের কথা চতুর্দিকে ছড়িয়া পড়িয়াছিল। নবুয়তের পঞ্চম বর্ষে রজব মাসে 12,000 পুরুষ এবং 4-5 জন নারীর এক ক্ষুদ্র কাফেলা আবিসিনিয়ায় আশ্রয় লইলেন। মক্কায় কাফেরগণ তাদেরকে ধরিয়া আনিবার অনেক চেষ্টা করিয়া ব্যর্থ হয়। সেথায় পৌঁছিয়া অল্পদিন পর তারা সংবাদ পাইলেন যে মক্কার সমস্ত লোক ইসলাম গ্রহণ করিয়াছে এবং ইসলাম জয়যুক্ত হইয়াছে। এই খবর শুনিয়া তারা অত্যন্ত আনন্দিত হইয়া মক্কা অভিমুখে রওনা হন। মক্কার নিকট পৌঁছিয়া তারা জানিতে পারিলেন খবর সম্পূর্ণ মিথ্যা, বরং অত্যাচারের মাত্রা আরও বাড়িয়া গিয়াছে। নিরাভয় হইয়া তাদের অনেকে আবার আবিসিনিয়ায় ফিরিয়া যান, আর কেউ কেউ কারো আশ্রয় লইয়া মক্কায় প্রবেশ করেন। উহাকে ঐতিহাসিক প্রথম হিজরত বলা হয়। অথবা 83 জন পুরুষ এবং 18 জন মহিলার এক বিরাট দল কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র কাফেলায় বিভক্ত হইয়া হিজরত করেন। উহাকে হাবশার দ্বিতীয় হিজরত বলা হয়। কোন কোন সাহাবী প্রথম হিজরতেই করিয়াছিলেন। মক্কার কাফেরগণ দেখিতে পাইল হাবশায় গমন করিয়া মুসলমানগণ সুখে শান্তিতে বসবাস করিতেছে, উহা তাদের সহ্য হইল না। তাই তারা নানাবিধ উপঢৌকন সহ একটি প্রতিনিধি দল মক্কাবাসী মুসলমানদেরকে ফিরাইয়া আনার জন্য হাবশার নাজাশী বাদশাহের নিকট পাঠাইল। প্রথমে তারা পাদ্রী ও উচ্চপদস্থ সভাসদের সহিত মিলিত হইয়া হাদিয়া তোহফা পেশ করত। নাজাশীর দরবারে তাদের কার্যসিদ্ধির জন্য সুপারিশ করার জন্য ওয়াদা লইল।
অথবা তারা বাদশাহের দরবারে হাজির হইয়া প্রথমে তাকে সেজদা করিল এবং রকমারি উপঢৌকন পেশ করিয়া নিজেদের উদ্দেশ্য ও ব্যক্ত করিল। সঙ্গে সঙ্গে ঘুষখোর আমলারাও তা সমর্থন করিল। অতঃপর এই বলিয়া দরখাস্ত করিল, হে মহারাজ, আমাদের দেশে কয়েকটি বেকুব ছোকরারা নিজেদের পুরাতন ধর্ম ত্যাগ করিয়া এক নতুন ধর্মে দীক্ষিত হইয়াছে, যে ধর্মের সম্বন্ধে আপনাদেরও কিছু জানা নাই, আমাদেরও কিছু জানা নাই। তারা আপনার দেশে আসিয়া বসবাস করিতেছে। আমাদেরকে তাদের আত্মীয় স্বজন ও মক্কা সমবেত ব্যক্তিগণ আপনার দরবারে তাদেরকে ফেরত নেওয়ার জন্য পাঠিয়েছে। আপনি দয়া করে উহাদেরকে আমাদের সোপর্দ করুন। বাদশাহ উত্তর করিলেন, যারা আমার আশ্রয় গ্রহণ করিয়াছে পূর্ণ তদন্ত না করে আমি তাদেরকে তোমাদের হাতে সোপর্দ করিতে পারি না। তদন্তের পর যদি তোমাদের কথা সত্য হয় তখন তোমাদের হাওয়ালা করিতে আমার কোনো আপত্তি নেই। এই বলিয়া তিনি মুসলমানদেরকে ডাকিয়া পাঠাইলেন। মুসলমান প্রথমে খুব চিন্তিত হইয়া পড়িয়াছিলেন, এই ভাবিয়া যে দরবারে হাজির হওয়া মাত্র হওয়া উচিত কিনা, কিন্তু আল্লাহর রহমত তাদেরকে সাহায্য করিল। সকলে সাব্যস্ত করিলেন, দরবারে গিয়া মিথ্যা না বলিয়া সঠিক কথা বলিতে হইবে। দরবারে হাজির হইয়া তারা বাদশাকে সালাম করিলেন। কেউ প্রতিবাদ জানাইল, তোমরা শাহী দরবারে সমর্থন সেজদা করিলেন না কেন? তারা নির্ভীক চিত্তে বলিলেন, আমাদেরকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ব্যতীত আর কাউকে সেজদা করিতে অনুমতি দেন নাই। অতঃপর বাদশাহ তাদের অবস্থা জানিতে চাইল। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়া বলিতে লাগিলেন, তোমরা অজ্ঞানতার অন্ধকার নিমজ্জিত ছিলাম, আমরা না আল্লাহকে জানিতাম না আল্লাহ রসুলগণ সম্পর্কে অবহিত ছিলাম। আমরা পাথর পূজা করিতাম, মৃতের মাংস খাইতাম, কুকর্মে লিপ্ত ছিলাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করিতাম, আমাদের সবল দুর্বলকে ধ্বংস করিয়া দিত। এই চরম দুরবস্থার মধ্যে আল্লাহ পাক মেহরবানি করিয়া আমাদের নিকট এক পয়গম্বর পাঠান, যার বংশমর্যাদা, আমানতদারি ও পরহেজগারি সম্পর্কে আমরা ভালোভাবে ওয়াকিফহাল আছি। তিনি আমাদেরকে শরীকবিহীন এক আল্লাহ উপাসনা করিতে উদ্বুদ্ধ করেন, প্রস্তর ও মূর্তি পূজা করিতে নিষেধ করেন। তিনি আমাদেরকে সত্য কথা বলার এবং আমানতদারি রক্ষা করার, আত্মীয়তার সম্পর্ক কায়েম করে রাখার এবং প্রতিবেশীর সহিত সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়াছেন। নামাজ, রোজা, হজ, সদকা, খয়রাত ইত্যাদি হুকুম দিয়াছেন। তিনি সৎ স্বভাব শিক্ষা দেন। অত্যাচার, ব্যভিচার, মিথ্যা, এতিমের মাল আত্মসাৎ করা, কারোর উপর মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি করিতে কঠোরভাবে নিষেধ করিয়াছেন। আমাদেরকে তিনি কোরআন শিক্ষা দিয়াছেন, আমরা তার উপর ঈমান আনিয়াছি এবং তার অনুসরণ করিয়া চলিতেছি। এই প্রবণতাতে আমাদের স্বজাতীয় লোকজন আমাদের শত্রু হইয়া পড়িয়াছে, আমাদের উপর অপরিসীম অত্যাচার করিয়াছে। অবশেষে অতিষ্ঠ হইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী আমরা আপনার দেশে আশ্রয় গ্রহণ করিয়াছি। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য শুনিয়া বাদশাহ বলিলেন, তোমাদের নবী যে কোরআন নিয়ে আসিয়াছিল উহার কিছুটা আমাকে শোনাও।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মরিয়মের প্রথম কয়েকটি আয়াত পড়িয়া শুনাইলেন। উহা শ্রবণ করিয়া বাদশাহ কাঁদিয়া ফেলিলেন এবং রাজদরবারে উপস্থিত সকল প্রার্থী এত বেশি বেশি করিয়া কাঁদিলেন যে তাদের চোখের পানিতে দাড়ি ভিজিয়া গেল। তারপর বাদশাহ বলিলেন, আল্লাহর কসম, ওই কালাম এবং ঈসা আলাইহিস সালামের যা কিছু নিয়ে আসিয়াছে তা একই নূর হইতে আসিয়াছে। এই বলিয়া কাফেরদিগকে পরিষ্কার উত্তর দিয়া দিলেন, আমি কিছুতেই তাদিগকে তোমাদের হাওলা করিতে পারি না। উহাতে কাফেররা লজ্জিত অপমানিত হইয়া ফিরিয়া যাইতে মনস্থ করিল। হঠাৎ তাদের মধ্যে একজন ফন্দি আঁটিল। সে বলিয়া উঠিল, আগামীকাল এমন এক চক্রান্ত করিব যাহাতে বাদশাহ তাদিগকে সমূলে নিপাত করিয়া দেন। সঙ্গীরা বলিল, এমন করিবে না, যেহেতু ওরা মুসলমান হইলেও আমাদের আত্মীয় বটে। কিন্তু সে তা মানিল না। পরের দিন রাজার দরবারে গিয়া অভিযোগ করিল, জাহাপনা, এই ধর্মত্যাগী মুসলমানগণ হযরত ঈসা আলাইহিস সালামের সহিত বেয়াদবি করিয়া থাকে, তাহাকে আল্লাহর পুত্র বলিয়া স্বীকার করে না। অভিযোগ শুনিয়া বাদশাহ পুনরায় মুসলমানদিগকে রাজদরবারে ডাকিয়া পাঠাইলেন। মুসলমানগণ আগের দিনের মতো অদ্য আরও বেশি বিচলিত হইয়া গেলেন। কিন্তু যথাসময়ে দরবারে হাজির হওয়ার পর রাজা জিজ্ঞাসা করিলেন, তোমরা হযরত ঈসা আলাইহিস সালামের সম্পর্কে কি ধারণা পোষণ করিয়া থাকো? ও তারা উত্তর করিলেন, আমরা ঐরূপ বলিয়া থাকি যতটুকু তার শানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হইয়াছে, অর্থাৎ তিনি আল্লাহর বান্দা ও তার পয়গম্বর। তার রূহ এবং তার কালেমা যা সতী সাধ্বী কুমারী মরিয়মের গর্ভে তিনি প্রেরণ করিয়াছেন। নাজাশী বলিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম ও ইহার চেয়ে বেশি কিছু বলেন না। পাদ্রীরা কিছুটা কচমচ করিয়া উঠিল, কিন্তু নাজাশী বলিলেন, তোমরা যা ইচ্ছা করিতে পারো। তারপর বাদশাহ কাফেরদের সমস্ত হাদিয়া তোহফা ফেরত দিলেন এবং মুসলমানদিগকে অভয় দিয়া বলিলেন, তোমরা আমার রাজ্যে শান্তিতে বসবাস করো। কেউ তোমাদের প্রতি দুর্ব্যবহার করিলে তাহাকে কঠোর শাস্তি দেওয়া হইবে। সারা দেশে ঘোষণা করিয়া দেওয়া হইল যে কেউ উহাদেরকে কষ্ট দিলে তাদেরকে উপযুক্ত শাস্তি ভোগ করিতে হইবে। এই ঘটনার পর মুসলমানদের মর্যাদা তথায় অধিকতর বৃদ্ধি পাইয়া গেল। উপরন্তু কাফেরদের প্রতিনিধি দল অপদস্থ হইয়া দেশে ফিরিয়া যাইতে বাধ্য হইল। আল্লাহ হাফেজ।